মা ছিলেন মহাশক্তিরূপিণী। দুর্বল চঞ্চল মানুষকে নিশ্চিন্ততা দান করতে শক্তিরূপিণী মাকেও অনেক শক্তি প্রয়োগ করতে হতো। মন্ত্রশক্তি ও পাপ গ্রহণ সম্বন্ধে শ্রী শ্রী মা এক সময়ে বলেছিলেন, মন্ত্রের মধ্যে দিয়ে শক্তি যায়, গুরুর শক্তি শিষ্যে যায়, শিষ্যের গুরুতে আসে। তাই তো মন্ত্র দিলে পাপ নিয়ে শরীরে এত ব্যাধি হয়। গুরু হওয়া বড় কঠিন, শিষ্যের পাপ নিতে হয়। শিষ্য পাপ করলে গুরুরও লাগে, ভালো শিষ্য হলে গুরুরও উপকার হয়। এই সত্যটি সম্যকরূপে জানা থাকা সত্ত্বেও শ্রী শ্রীমা গুরুরূপে আত্মরক্ষার কোনো ব্যবস্থাই অবলম্বন করেননি। দীক্ষার্থী প্রায় সকলকেই তিনি নির্বিচারে গ্রহণ করতেন, যদিও অন্তর্দৃষ্টি বলে অনায়াসেই জানতে পেতেন কে ঘোর পাপী, কে অল্প পাপী ও কে পুণ্যাত্মা। তার সদয় সমদর্শন সমীক্ষা এমন ছিল যে তিনি কাউকে বড় প্রত্যাখ্যান করতেন না, বিষ হলেও তা তিনি গ্রহণ করতেন, যদিও সেজন্য তাকে অনেক দৈহিক জ্বালা যন্ত্রণা পেতে হতো। শ্রীশ্রীমা বলতেন, দয়ায় মন্ত্র দিই, ছাড়ে না, কাঁদে দেখে দয়া হয়, কৃপায় মন্ত্র দিই, নতুবা আমার কি লাভ? মন্ত্র দিলে তার পাপ গ্রহণ করতে হয়, ভাবি শরীরটা তো যাবেই, তবুও এদের হোক। অতি সাদা সরল বাংলা কথা, কিন্তু যে ভাবটি এতে প্রকাশ পেয়েছে তা কিন্তু সৃষ্টির আদিতে বেদোক্ত পুরুষের আত্মহুতি প্রজ্বল বিশ্বের শ্রেষ্ঠ নীতিটি। শুধু তাই নয়, নীতির ঊর্ধ্বেও আধ্যাত্মিকতার আরেকটি যে শ্রেষ্ঠতম প্রকাশ আছে, যাকে বলা হয় প্রেম। এখানে আমরা তার অতি সহজ বিকাশ পেলুম। ভাবি শরীরটা তো যাবেই, তবুও এদের হোক। ওই যে ঠাকুর বলেছিলেন, তুমি তাদের দেখো, ওই তাদের কথাই হচ্ছে। ঠাকুরের ইষ্টপথে সাহায্য করতে আগতা শ্রী শ্রী মা ধর্ম সংস্থাপনের দায়িত্বটিকে তার আত্মসৃজনী প্রবণতার মাধ্যমে দেখাকে তাদের হওয়াতে প্রবর্তিত করলেন। কঠিন শাস্ত্র বিচার হচ্ছে না এখানে, এটি বিচারোত্তর প্রকাশ। এখানে আমরা চির চিরগ্নিকুণ্ড সম্ভূতা দেবকার্য সমুদ্যতা সর্বজননীর হেসেলের মাটিলেপা দাওয়ায় বসে শালপাতায় পরমান্ন গ্রহণের জন্য আমন্ত্রিত। তবু যে বললেন নতুবা আমার কি লাভ, এটি হলো আমাদের মায়ের একটি ছেলে ভুলানো ছড়া, যাতে করে ছেলে আর ভুলে না। কেন ভুলে না তাও কি বলতে হবে? সন্তানের মুখে ফোটা হাসিটুকু মা যখন দেখেন, এটি কি সন্তানের লাভ না মায়ের লাভ? তবুও মা বললেন নতুবা আমার কি লাভ। জয়রামবাটিতে ভক্তের ভিড় ভক্তের ভিড় এমন লেগে থাকত যে মায়ের বিশ্রামের সময় অল্পই মিলত। সারাদিন যেন কর্ম লড়াই করছেন, কিন্তু কোনোদিন ভক্ত না এলে মা বলতেন, ভক্তেরা কেউ এলো না। অথচ ভক্তেরা এলেই কিন্তু বরাদ্দ ছিল কঠিন কায়িক শ্রম। মা তখন জয়রামবাটিতে।
পায়ে বাতের ব্যথার বাড়াবাড়িতে চলতে খুব কষ্ট। এমন সময়ে স্বামী গৌরীশানন্দ নেপাল মহারাজ একদিন শুনলেন মা ঠাকুরকে লক্ষ্য করে বলছেন, আজও দিনটা বৃথাই গেল, একজনও আসলে না, একজনও তো এলে না। তুমি না বলেছিলে তোমাকে নিত্যই কিছু না কিছু করতে হবে? এই বলে মা সতৃষ্ণভাবে ঘর বার করছেন আর ঠাকুরের ছবির দিকে অনিমেষ তাকিয়ে বলছেন, কই ঠাকুর, আজকের দিনটা কি বৃথা যাবে? একটি সংকটপূর্ণ মুহূর্তে একটু মানবীয় দুর্বলতার ভান করেই হোক, অতি কষ্টে ত্রস্ত হয়েই হোক, হয়তোবা বলতেন, উহ, আর পারিনে বাপু। কিন্তু তার পরক্ষণেই আবার নিজের দিব্য স্বভাবের প্রেরণায় সকলকে আশ্রয় দিতেন। উনিশশো ষোলো খ্রিস্টাব্দে দুর্গাপূজার সময়ে শ্রী শ্রীমা বেলুড় মঠে এসেছিলেন। অষ্টমীর দিন বহু লোক তার শ্রীচরণ স্পর্শ করে প্রণাম করেছিল। তারপর দেখা গেল মা ঘর বারবার গঙ্গাজলে পা ধুচ্ছেন। যোগেন মা জিজ্ঞেস করলেন, মা ও কি করছো, সর্দি করবে যে? মা বললেন, যোগেন কি বলবো, এক একজন প্রমাণ প্রণাম করে যেন গা ঠান্ডা হয়, আবার এক একজন প্রণাম করে যেন গায়ে আগুন ঢেলে দেয়। গঙ্গা জলে না ধুলে বাঁচি নে। অন্যের কৃত পাপের বৃশ্চিক দর্শন মাকে নিজ শরীরে গ্রহণ করতে হতো। আত্যন্তিক কষ্ট পেতেন, কষ্টের কারণও জানতেন। কচিত কচিত কখনো হয়তো বলে ফেলতেন, বাবা সারাদিন যেন কুস্তি করছি, এই ভক্ত আসছে তো এই ভক্ত আসছে, এ শরীরে আর বয় না। ঠাকুরকে বলে রাধু রাধু করে মনটা রেখেছি। এমন উক্তি মায়ের মুখ থেকে কদাচিৎ বের হতো। চিত্তে কৃপা, মুখে সংগ্রাম, বিমুখতা। পরক্ষণেই হয়তো ভক্ত বলছেন, মা শুনতে পাই ভক্তদের পাপ গ্রহণ করে তোমার এই ব্যাধি। আমার একটি আন্তরিক নিবেদন, তুমি আমার জন্য ভুগো না, আমার কর্মভোগ আমার দ্বারাই ভোগ করিয়ে নাও। মা আতকে উঠে বলেন, সে কি বাবা, সে কি বাবা, তোমার ভালো হোক, আমিই ভুগি। পাপতাপের বোঝা নিয়ে কত ভক্ত আসতেন, তাদের অনেকের স্পর্শে মায়ের চরণে অগ্নিদাহ হলেও তিনি নীরবে সহ্য করতেন বলে কেউ জানতে পারত না। আর একদিন জ্বালা অত্যন্ত দুঃসহ হয়ে পড়ায় শ্রীশ্রীমাকে পূর্বের ন্যায় বারবার গঙ্গা জলে পা ধুতে দেখা যায়। রাসবিহারী মহারাজ কারণ জিজ্ঞেস করায় বললেন, আর কাউকে পায়ে মাথা দিয়ে প্রণাম করতে দিও না, যত পাপ এসে ঢোকে আর পা জ্বলে যায়, পা ধুয়ে ফেলতে হয়, এই জন্যই ব্যাধি, দূর থেকে প্রণাম করতে বলবে। বলেই সেবককে সাবধান করে দিলেন, এসব কথা শরৎকে বলো না, তাহলে প্রণাম করা বন্ধ করে দেবে। নিজে দগ্ধ হয়ে যাচ্ছেন, তবুও বলছেন, বাছার আমার অঙ্গ জুড়াক, আমি তাদের হয়ে ভুগি, কাউকে ফিরিয়ে দিও না, ওরা যে আমার জন্য বড় দুঃসহ অর্ঘ্য নিয়ে এসেছে। আমি যে সকলের মা, আমি যদি না ভুগি, এ বিশ্বভুবনে কে আছে যে তাদের হয়ে ভুগবে?
এই হলো আমাদের পতিত পাবনী মায়ের মায়ের প্রাণের ভাষা, ঈশ্বরের মাতৃভাবের প্রকাশ। শিষ্যের দেহে মনে আহুত পাপ যদিও মায়ের অঙ্গে বহ্নিমান বিষ ঢেলে দিত, তাকে দগ্ধ করত, তবুও পাপীকে তিনি গ্রহণ করতেন। ব্যগ্র কারুণ্যের ক্ষমা দাক্ষিণ্যে, কারণ স্বভাব অনুভব করতেন যে এ রুগ্ন সন্তানেরা সন্তানেরা বিশেষ সেবা যত্নের অধিকারী। জয় মা। তো বন্ধুরা, আপনাদের যদি আমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন এবং আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল আপনাদের সকলকে। নমস্কার আপনাদের সকলকেই, ভালো থাকবেন আপনারা সকলে। জয় মা, জয় শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণ।